আজ দেখাবো কাঁঠাল বিচি রান্না। খুব ইজিভাবে দেখাবো কাঁঠাল বিচি কেমনে ধুতে হয়, কেমনে কি করতে হয়। তো আসেন শুরু করে যাই কাঁঠাল বিচি রান্না। এই যে দেখতে দেখেন কাঁঠাল বিচিগুলো আমি প্রথমে চামড়া ছিলে পানিতে এক ঘন্টার মতো ভিজা দিয়ে রাখছিলাম। ভিজিয়ে যখন একটু নরম হয়ে যাবে এরকম একটা ছালনি নেবেন। চালনি নিয়ে চালনা চালনির পিছন সাইডে যদি একটু একটু হাত দিয়ে ঘষাঘষি করেন তাহলে দেখবেন যে কালো ছিলকাগুলো সব উঠে যাবে। এভাবে করলে মনে খুব দ্রুত পরিষ্কার হবে, আর একটা একটা করে চুড়ি দিয়ে পরিষ্কার করতে হবে না। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, সব এরকম পরিষ্কার করে নিলাম। নিয়ে তারপর একটা ডিশ পাতিল নিব, পাতিলে তেল দিয়ে রসুন দেব, পেঁয়াজ দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজগুলো যখন একটু নরম হয়ে আসবে তারপর মশলা দিয়ে দিব। এ হলুদ, তারপর ধনে গুঁড়া, তারপর মরিচগুলা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আর একটু কষাই নিব। কষাই যখন তেল উপরে উঠে আসবে তারপর দিয়ে দিব হলো চিংড়ি আর শুটকি। আমরা চিংড়ি আর শুটকি দিয়েই রান্না করি কাঁঠাল বিচি। এরকম দিয়ে খেলে অনেক বেশি মজা হয়। তারপর আবার একটু নাড়াচাড়া করে কষাই নিব। এই যে দেখেন শুটকি আর চিংড়ি ভালো করে নাড়াচাড়া করে যখন দেখব মশলার গন্ধটা চলে যাবে, একদমই চলে গেছে, তখনই কাঁঠাল বিচিগুলো সব ঢেলে দিব। আর শুধু কাঁঠাল বিচি রান্না করে, সাথে আর কিচ্ছুই দিব না। কাঁঠাল বিচিগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করব ভালোভাবে। লবণ একটু কম দিব, লবণ বেশি দিলে অনেকে মনে করে যে লবণ একটু কম দিলে কমই দিতে হয়, বেশি দিলে আবার কাঁঠাল বেশি সিদ্ধ হতে চায় না। এই জন্য প্রথমে অল্প দিলাম লবণ, পরে আবার চেক করে দিবেন, বেশি দিব না। লবণ নাও দিতে পারেন, মাঝখান দিয়ে দিলেও হয় লবণ। আমি এভাবেই রান্না করি, কারণ কাঁঠাল বেশি সিদ্ধ হয় না এই কারণে। এই ভালো করে আবার মশলার সাথে কাঁঠাল বিচিগুলো সব মিশাই ফেলবো নাড়াচাড়া করে, ভালো করে দুই এক মিনিট মিশাই তারপর পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে, যে যেরকম ঝোল খেতে চান ওইভাবে পানি দিয়ে দিলে হবে। পানি দিয়ে আর একটু নাড়াচাড়া করে রান্না করে ঢাকনা দিয়ে দিব। ভালোভাবে ঢাকনা দিয়ে দিলেই হয়ে যাবে কাঁঠাল বিচির রান্না। এই যে দেখেন আমার কাঁঠাল বিচির রান্না অলমোস্ট ডান হয়ে গেল। কে কে এভাবে শুটকি আর চিংড়ি দিয়ে খেয়েছেন? অনেক মজা হয়। এভাবে একবার ট্রাই করে দেখিয়েন সবাই, দেখবেন অনেক মজা লাগতেছে। চিংড়ি মাছ দিয়েও রান্না করে, শুটকি দিয়েও রান্না করে, এভাবে রান্না করলে একটু বেশি মজা লাগে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকিয়েন। নেক্সট কোনো ভিডিওতে আবার নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।